হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে দুপুর কটা বাজে, একটা বত্রিশ। আর এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল না কাজ বাজ ছিল, আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, ওই জন্য সকালবেলা আর কোনো ভিডিও স্টার্ট করিনি। আজকে কিন্তু রান্নাবান্না হয়নি। আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, রোদ উঠেছে কতদিন পরে আজকে খুব সুন্দর রোদ উঠেছে, ওই জন্য সব জামা কাপড় কেচে দিয়েছি। আজকে সব ছাদে মেলা রয়েছে, বাইরে মানে নিচে তো রোদ পড়ে না, ওই জন্য নিচে আর কিছু মেলিনি, সব বাবা বাড়ি রয়েছে, বাবা সব ছাদে মেলে দিয়ে এসেছে। আর বিছানাটাও সব গুছিয়ে টুচিয়ে নিয়েছি। দেখো আজকে সব লেপ কাঁথাগুলো ওই কোনাটায় রেখেছি। আর আজকে থেকে আমরা এদিকে মাথা দিয়ে শুবো, কেননা এখন তো প্রচুর ঠান্ডা পড়ছে, ওদিকে জানলা দিকে মাথা দিলে রিহু ঠান্ডা লেগে যাচ্ছে, আর আমাদের সবাই ঠান্ডা লেগে যাচ্ছে। তো এই জন্য এদিকে মাথা দেবো। আর এখন যাব রান্না করতে। সব গোছানো হয়ে গেছে, ঘরটারও পরিষ্কার করেছি। আর কতদিন না পুজো টুজো করা হয়নি তো বাড়িতে, তো আজকে পুজো টুজো করবো, এই জন্য ঠাকুরের আসন এদিকটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে রান্না করবো, আজকে হচ্ছে শঙ্কর মাছ রান্না করবো। তো ওটা এখন ভালো করে মানে মাংসের মতো করে তো কাঁচা মাছে মশলা মাখিয়ে করতে হয়, তো ওটা এখন মশলাটা ভালো করে মাখিয়ে নেবো মাছে। সব কিছু তো মানে মশলা বাটাই আছে আমার, আগের দিনই তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে সারা সপ্তাহের মশলা বেটে রেখেছি, তো এক সপ্তাহ তো হয়ে গেছে, শুধু লঙ্কাটা শেষ হয়েছিল, লঙ্কাটা আজকে পেস্ট করে নিয়েছি। আর সব কিছু আছে, তো ওগুলো দিয়ে এখন আমি মাছটা আর কি মেখে নেবো। আর তারপরে যাবো স্নানে, স্নান করে এসে তারপরে সবজি বাকি সব কেটে কুটে স্নান করে পুজো করে তারপরে রান্না করবো। আর আমার বর আজকে আসবে অনেক লেটে, মানে চারটে সাড়ে চারটে, অন্যদিন তো দুটোই আসে, ওই জন্য তাড়াহুড়ো করে সকাল সকাল রান্না করি। আজকে দেরিতে আসবে জন্য আমি একটু মানে দেরি করে রান্না করছি, কারণ সকাল সকাল রান্না করলে তো সব ঠান্ডা হয়ে যাবে খাবার দাবার, ওই কারণে দেরি করে করবো। আর দেখো আলমারির ওপরটা সেদিনকে গোছালাম, আবার দেখো সে আবার আগের মতো নোংরা হয়ে গেছে, তো ওটাও আজকে গোছাবো, কিন্তু সন্ধ্যেবেলা, এখন আর গোছাবো না। ভেবেছিলাম গোছাবো, কিন্তু সেটা আর হলো না। রিহুকে স্নান করিয়ে দিয়েছি, রিহু চলে গেছে দাদুর সঙ্গে রোদ্দুরে ঘুরতে, আর শীত লাগছিলো বলে ওকে রোদে পাঠিয়ে দিয়েছি। আর আমিও এখন ঝটপট করে সব কাজ বাজ করে নেবো। আর কালকে শ্যাম্পু করেছিলাম, দেখো কয়েকদিন পরে জানো কালকে শ্যাম্পু করেছি, দশ দিন পরে। মানে শীতে আর শ্যাম্পু করা হচ্ছে না, আর প্রচুর তো খুশকি হচ্ছে, চুলটা একদম বাজে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আর বেশি বকবক করছি না, এখন যাই আগে আমি আমার কাজ বাজগুলো করে নিই। তো কথা বলতে বলতেই চলে যাই। আর ঘরে পরার জুতোটা না পরে বাইরে চলে গেছিলাম, এখানে তেলের প্যাকেটটা, ওরে বাবারে তেলের প্যাকেটটা রয়েছে, তেলটাও কাটতে হবে, তেল শেষ হয়ে গেছে, কালকে তেলও নিয়ে এসছে। এই যে হচ্ছে তেল। এখন আমি ঝটপট করে কাজ বাজগুলো করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে যে মাছটা তো ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম। আর কড়াইটা না তেল পুড়ে গেছে, মানে পাঁপড় ভাজার জন্য তেল নিয়েছিলাম, আর দেখো পুরো পুড়ে গেছে তেলটা। আর এদিকে যে আলু কেটে নিয়েছি, মাংসতে যেরকম আলু দেয় সেরকমই নিয়েছি, কিন্তু একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলুগুলো। আর আমাদের রিহুবাবু এখন ওখানে দেখো খেলা করছে, স্কুটি নিয়ে খেলা করছে। আমার পুজোও করা হয়ে গেছে, ওই যে অনেকদিন পরে আজকে কিন্তু পুজো করলাম। তো দাঁড়াও একটা জিনিস তোমাদেরকে দেখাই।
দেখো এই যে ঠাকুরের আসনে এই লাইটটা, এটা কিন্তু অনেকদিন হয়েছে লাগানো হয়েছে, কিন্তু আমরা না জ্বালাই না, ওই জন্যে মানে অনেকদিন পরে জ্বালালাম। আগে ওখানে ওই সুইচটা ছিল না, তারটা দিয়ে লাগা মানে জ্বালাতে হতো, আমার ভয় লাগতো বলে আমি জ্বালাতাম না। এখন ওই সুইচটা ওখানে ডাইরেক্ট করে দিয়েছে বোর্ডের সঙ্গে। তো এখন কি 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 দেখো এই যে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আর তাড়াহুড়ো করে কিন্তু রান্না করছি, অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে কিন্তু। আজকে সকাল থেকে মানে জামা কাপড় কাচাকাচি করে সব কাজ করতে করতে না খাওয়ার কথাই মনে নেই, খাইনি সকাল থেকে কিচ্ছু খাইনি, সেই সকালে চা, তারপরে আর খাওয়া হয়নি। আর এখন কিন্তু দুটোরও বেশি বেজে গেছে। আর এটাতে ওই যে কাঁচা মশলা মাখিয়ে নিয়েছিলাম, চিকেন যেরকম ম্যারিনেট করে রান্না করে সেভাবেই কিন্তু আমি রান্না করছি। তো আমার মাকে দেখেছি এভাবে মা রান্না করতো, তো আমিও সেই দেখে এইভাবেই করছি। লাস্টে বাটির ধোয়া একটু জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখো এটা ভালো করে এখন কষানো হচ্ছে। আর কড়াইটা পুড়ে গেছিলো তো কি বাজে লাগছে দেখতে, মানে তেলটা পুড়ে গেছিলো কড়াইতে আর কি। তখন আমি ঝটপট করে রান্নাটা করে নিই। এখানে না আলো পড়ছে না ভালো, মানে এই ওপরে ওই যে সব রয়েছে গামলা টামলা, ওই জন্য এখানটা আলো পড়ছে না। তো আমি এখন তাড়াতাড়ি রান্না করে নিই, হ্যাঁ, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো এই যে আমার রান্না কিন্তু এখানে প্রায় শেষ। এখন এই যে শাক ভাজাটা আর একটু সামান্য হবে, হলেই ব্যাস নামিয়ে নেব। আর আমার কিন্তু এদিকে বাকি রান্নাগুলো সব হয়ে গেছে। তো এক মিনিট দাঁড়াও, শাকটা ভালো করে নেড়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আর কি কি রান্না হলো। তখন তো এই যে মাছটা দেখিয়েছিলাম রান্না করতে করতে, তো সেটাই এই যে এখানে রেখেছি। দেখো একদম অল্প করে ঝোল রেখেছি, মানে মাংসের মতো করে করেছি, তো মাংসতে যেরকম অল্প ঝোল রাখি সেরকমই রেখেছি। আর এদিকে করেছি হচ্ছে লতি চিংড়ি, দেখো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো এই হলো রান্না। আর রাতের বেলা শুধু ভাতটা করব, তাহলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো রান্না বান্না করতে হবে না। ওই জন্য দেখো শাকটাও কিন্তু একেবারে না বেশি করে ভেজে নিয়েছি, যাতে আমাদের দুবার হয়ে যায়। আর বাদ বাকি লতিটা এখন খেয়ে নেবো, লতিটা রাতে খাবো না। তো শাকটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর আমার কিন্তু রান্না বান্না পুরো কমপ্লিট, এবার কিন্তু খেতে বসে যাবো। আর এদিকে বাসন এক গাদা বাসন হয়েছে, তো সেগুলো মাজতে হবে, সেগুলো পরে মাজবো। আর বাইরে দেখো আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছিল বাইরে, এখন সূর্য প্রায় ডুবতে বসেছে বাইরে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো খুব ঠান্ডা লাগছিল, ওই জন্য না একেবারে সোয়েটারটাও পরে নিয়েছে। বাইরে কিন্তু এখনও সন্ধ্যা হয়নি, এখনও আলো আছে অল্প অল্প, মানে বিকেলবেলা ওই পাঁচটা মতো বাজার, এখন তো পাঁচটার সময় সন্ধ্যা হয় না। তো দেখো চুল টুল বেঁধে নিয়েছি, এখন একটু মুখে ক্রিম সিরাম সব লাগিয়ে নিচ্ছি, কেননা শীতের দিনে মুখে একটু ক্রিম টিম না মাখলে না হয় না। আর আমার ক্রিমটাও প্রায় শেষের পথে, আনতে হবে, তো মনেই থাকছে না আনার কথা। বরকে বলছি, ওরও মনে থাকছে না, আর আমি যা গিয়ে নিয়ে আসবো আমারও ঠিক মনে থাকছে না।
তো দেখো এই যে এই ক্রিমটাই তো মাখি, যে নিভিয়াটা, আর তো কোনো ক্রিম মাখি না, তো ওটাই মেখে নিচ্ছি। একটু বেশি বেশি করেই কিন্তু এখন শীতের সময় ক্রিম মেখে নিতে হয়, নাহলে কিন্তু মুখে প্রচুর টান ধরে। আর রিহু কিন্তু পেছনে দেখো দুষ্টুমি করছে, দৌড়োদৌড়ি করছে, একবার গিয়ে শুচ্ছে, এখন আবার শুয়ে পড়েছে, শুয়ে দুধ খাচ্ছে। একটু আগে আমার পাশে দাঁড়িয়েছিল চুল আঁচড়ানোর সময়, ও আবার চুল টানার মাস্টার একদম, চুল আঁচড়াতে গেলেই চুল ধরে টানবে। আর দেখো ক্রিম টিম মাখা হয়ে গেছে, এখন একেবারে সিঁদুর টিঁদুর পরে নিলাম। তো এখন একটু বসে টিভি দেখবো, তারপরে আবার পরে দেখা হবে।
এখানে সন্ধ্যাবেলা এখন বসিয়েছি এদিকে আদা দিয়ে চা, আর এদিকে রিহুর দুধ বসিয়েছি। দুধটা প্রায় হয়ে গেছে, উতলে গেছে, একটু ফুটলে নামিয়ে দেবো। আর এখানে এই যে চা, আর এদিকে রিহু কিন্তু আমার কাছে, এই দেখো আমাদের রিহু বাবু। ওরে বাবা দাঁড়া, আয় কোলে আয়, দেখি দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। কিন্তু আমি একা না, আমাদের রিহু বাবুও এসছে আমার সঙ্গে চা করতে। আর এই যে বিস্কুট, চা বানানোর আগে বিস্কুট খেয়ে নিল। কি সবাই ভয় পেয়ে যাবে তো ওরম করলে। তো অনেকক্ষণ থেকে এখান থেকে ঘোরাঘুরি করছে, আর কোলে উঠবে বলে বায়না করছিল, ওই জন্য কোলে নিয়ে নিলাম। এখন ওকে রেখে আসবো খাটের ওপরে, তারপরে আমি চাটা বানাবো, তারপরে ভাত বসাবো। দুপুরবেলা তো একদম শেষ বেলায় খেয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে নটা। এখন আমার সেই বাসন কোসন মাজা হলো। আর ওই যে যেই কড়াইটা পুড়ে গেছিলো না, ওটা মাজতে গিয়ে বাবা আমার তো জীবন বেরিয়ে গেছে, হাত পুরো ব্যথা হয়ে গেছে ওটা মাজতে গিয়ে। যাও ওই দুধ বোতলটা নিয়ে আসো, যাও। হাত পুরো ব্যথা হয়ে গেছে কড়াই মাজতে গিয়ে। বিস্কুটটা ফেলে দিয়ে গেল। কোথায় বোতল, কোথায় দুধের বোতল কোথায়, নিয়ে আসো যাও। তো সব ঘুমিয়েছিলাম আমরা, মানে আমি ঘুমাইনি, আমি শুয়েছিলাম, আমার বর ঘুমিয়েছিল, রিহু ঘুমিয়েছিল। তো এই যে কম্বল টম্বল সব রয়েছে, এখন আর গোটাবো না, এগুলো এক সাইড করে দিই না, বিছানা চাদরটা পাতবো, কারণ রিহু পুরো বিছানা ভিজিয়েছে আজকে। আর যদি চাদর না পাল্টাই তাহলে আমাদের কম্বল পেতে তার উপরে শুতে হবে, তার থেকে ভালোভাবে একটা চাদর এটা তুলে অন্য একটা চাদর পেতে নেবো, নাহলে আবার কম্বল পাতলে সে কম্বলটা আবার কালকে সে টেনে টেনে ছাদে নিয়ে যেতে হবে, ছাদে নিয়ে গিয়ে আবার রোদে মেলতে হবে, কারণ না কাচতে তো পারবো না। দেখো চায়ের জলে আদা দিয়ে রেখে আমি চলে এসেছি, এসে এখানে বক বক করছি। তো যাই আগে চাটা বানিয়ে নিই। ও রিহু ওখানে দুধ খাচ্ছে, খেতে লাগুক গিয়ে, আমি চাই চিনি চা পাতা দিয়ে নিই আগে। তো হয়ে গেল চা বানানো, দেখো জল শুকিয়ে এইটুকু হয়ে গেছে। তো এটা ঢেলে নিই আগে, তারপরে যাব ঘরে। হয়ে গেল, দেখো বাসন কোসন মাজা হয়ে গেছে, আবার এটা দিয়ে দিলাম, আবার একটা বাসন। দেখো কতটা জল দিয়েছিলাম আর এইটুকু হয়ে গেছে। তো ওকে এটাতে জল দিই, এটাতে জল না দিলে না দেখো কতটা ধোয়া বেরোচ্ছে, তো ছাঁকনিটা পুরো একদম গলে যাবে। তো দুধটা এখানে হয়ে গেছে, দুধটা বন্ধ করে দিই, এটাও তো হয়ে গেছে, এটাও ঢাকা দিয়ে দেবো। তো ভাত বসাবো, চাটা খেয়ে তারপরে, কারণ অনেকটা রাত হয়ে গেছে তো। এই যে হচ্ছে চা, দেখো ধোয়া ওঠা গরম চা। তো চা নিয়ে চলে যাই ঘরে। আর এখন তো খাবো না, চাটা একটু ঠান্ডা হবে তারপরে খাবো। আর রিহু ওই দেখো বসে আছে, চা দেখেছে। আর দেখো, হ্যাঁ হ্যাঁ কি বাবা, চা ওখানে থাক।
কি মাম্মা, কি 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 কি? ও ও বসো এখানে, বসো, এই তো বসো এখানে। সোনা বাবা, ফোন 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 নিতে টাটা করে দাও, টাটা।
টাটা।
তো আজকে না ভিডিওটা আর বড় করবো, অনেকটা রাত হয়ে গেছে, তখন ভাত টাত বানিয়ে নেবো, নিয়ে তারপরে খেয়ে দিয়ে নেবো। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থেকো। বাবা টাটা,
টাটা। টাটা।
আবার টাটা করো, কিসি দাও, কিসি দাও, এই যে এই যে কিসি দাও।
টাটা। টাটা।